হবিবপুরে টোটো চালকদের বিক্ষোভে উত্তেজনা। কামতাপুর পিপলস পার্টির নেতা সুভাষ বর্মনের নেতৃত্বে টোটো চালকদের বিক্ষোভকে কেন্দ্র করে বুধবার উত্তেজনা ছড়ালো হবিবপুরে। সম্প্রতি এলাকায় টোটোর সংখ্যা বেড়ে যাওয়ায় তা নিয়ন্ত্রণে রাখতে প্রশাসন ও রাজ্য সরকার একাধিক পদক্ষেপ গ্রহণ করেছে। নির্দেশ অনুযায়ী প্রতিটি টোটো চালককে রেজিস্ট্রেশন করানো এবং অত্যাধুনিক ট্যাক্স চাপানো হয়েছে। এই সিদ্ধান্তে ক্ষোভ প্রকাশ করে হাজারো টোটো চালক এদিন পথে নামেন। হবিবপুর রাইস মিল এলাকা থেকে শুরু হয় বিক্ষোভ মিছিলটি ব্লক প্রশাসনিক ভবন পর্যন্ত পৌঁছায় এবং সেখানে বিপক্ষ দেখাতে শুরু করে টোটো চালকদের দাবি, এই সিদ্ধান্তে তাদের আর্থিক বোঝা বাড়বে এবং যে পরিমাণে ট্যাক্স ধার্য করা হয়েছে অনেকের পক্ষে সম্ভব নয়। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, এই উদ্যোগ পরিবহন শৃঙ্খলা বজায় রাখা ও নিরাপত্তার স্বার্থে নেওয়া হয়েছে। তবে চালকদের একাংশ এই পদক্ষেপ প্রত্যাহারের দাবি জানিয়ে ভবিষ্যতে আরও বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন। পুরো ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে।
অঞ্চলের নামে ভিত্তি করে পঁচিশ হাজার টাকা নেওয়া চলছে না, চলবে না। পঁচিশ হাজার টাকা নেওয়া চলবে না, চলছে না, করছি না, করবো না। আমাদের দাবি মানতে হবে। আমাদের দাবি হবিবপুর ব্লক টোটো চালক জিন্দাবাদ। আমাদের দাবি মানতে হবে।
এগারোটা অঞ্চল তো, এগারোটা অঞ্চল থেকে এগারো জন প্রতিনিধি আসতে হবে ডেপুটেশনে। এগারো জন, এগারোটা অঞ্চলে এগারো জন প্রতিনিধি, আর বিশেষ প্রতিনিধি থাকবে আরো দুই তিন তিন চারজন। হ্যাঁ, তোমরা আলোচনা করবো, কেউ কিন্তু বাড়ি চলে যাবেন না, ঠিক আছে?
চারটা, আটটা, নয়টা, আমি তো মঙ্গলপুরা, আমার মঙ্গলপুরা অঞ্চল, আমি আট করে বাস করি। হ্যাঁ, প্রতিটা ইউনিয়ন, প্রতিটা জিপি থেকে একজন করে।
আসুন আসুন আসুন।
এখন কেউ আসেনি, সাতজন টোটাল, টোটাল সাতজন।
পোস্টে আপনি দিয়ে এটা কোনো ডেপুটেশনের নিয়ম?
কিন্তু নিতে চাইনি তো, আপনার রিসিভ সেকশনে এসছে, নিতে চাইনি। না নিলে তো এখন তো অল্টারনেট ব্যবস্থা করতে হবে, এখন তো রেজিস্ট্রেশন
কি কি অল্টারনেটিভ?
আমরা সমস্ত টোটো চালক বিডিও সাহেবের কাছে এসেছিলাম গণ ডেপুটেশন দেওয়ার জন্য এবং আমরা দিয়েছি। উনি যা আমাদের ডেপুটেশন বক্তব্য শুনে এবং যে লিখিত আকারে দেওয়া আছে সমস্ত উনি দেখে আমাদের বললেন ঠিক আছে, আমরা ডিস্ট্রিক্ট লেভেলে পাঠাবো। কিন্তু সবথেকে বড় কথা হচ্ছে আমাদের টোটো চালকদের মধ্যে যেগুলো অসুবিধার সম্মুখীন হচ্ছি বর্তমানে, আমাদের এর আগে জিতু মঞ্চে মিটিং হয়েছিল, সেখানে আমাদের বলল যে সমস্ত টোটোকে রেজিস্ট্রেশন করতে হবে টেম্পোরারি। ভালো, বেশ ভালো কথা। আমরা যখন রেজিস্ট্রেশন করতে যাচ্ছি তখন ওখানে আমাদেরকে লিস্টগুলো দেখাচ্ছে প্রায় দুশো গাড়ি, দুশো কোম্পানির গাড়িগুলোকে রেজিস্ট্রেশন টেম্পোরারি করে দেবে না, আমাদেরকে শোরুমে পাঠাচ্ছে। সেটা হচ্ছে ভেহিকেলসের মাধ্যমে আমাদের নাম্বার করতে হবে। সেখানে আমরা শোরুমের মালিক আমাদের বলা হচ্ছে যে তোমাদেরকে পঁচিশ হাজার টাকা করে দিতে হবে, তাহলে তোমাদের ভেহিকেলসের মাধ্যমে নাম্বার প্লেট হয়ে আসবে। আমরা এই টোটো চালকরা কোথায় পাবো এই মুহূর্তে পঁচিশ হাজার টাকা যে আমরা রেজিস্ট্রেশন নাম্বার প্লেট করে নিয়ে আসবো? এবং আমাদের যে গাড়িগুলো কোম্পানি থেকে নেওয়া আছে সেগুলো টেম্পোরারি আমাদেরকে রেজিস্ট্রেশন করে দিচ্ছেন না, তাহলে আমরা কোথায় যাব এই মুহূর্তে? আমরা এই সমস্ত দাবি নিয়ে আমাদের যাতে সহজ সরলভাবে নাম্বার প্লেট করা হয় এবং রেজিস্ট্রেশন করা হয়, এটাই আমাদের মূল দাবি। যদি আমাদের এই দাবিগুলো যদি না মানেন সরকার, আরটিও, বিডিও, প্রশাসন যদি আমাদের দিকে যদি সুনজর না দেন, তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে যাব।
কাদের পক্ষ থেকে দিলেন এটা?
এটা আমরা টোটো চালকের পক্ষ থেকে।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে দুর্গেশ্বর কর্মকার, চন্ডী জিপি।
চালক। আপনারা কি করলেন, কোথায় আছেন, কি বলুন?
আজকে আমরা হবিবপুর বিডিও অফিসে বিডিও সাহেবকে একটা গণস্বাক্ষরযুক্ত গণ ডেপুটেশন দিলাম সমস্ত হবিবপুরের টোটো চালকদের পক্ষ থেকে। আজকের যে ডেপুটেশনটা সেটা সম্পূর্ণ অরাজনৈতিক, হ্যাঁ, একটা টোটো চালক সংগঠন। কারণ গত একত্রিশ তারিখে এই জিতু মঞ্চে বিডিও সাহেব টোটো চালকদের নিয়ে একটা বৈঠক করেছিলেন। সেই বৈঠকে বিডিও সাহেব কিছু শর্ত চাপিয়ে দিয়েছিলেন। সেই শর্তগুলো হলো যে রেজিস্ট্রেশন, টোটো রেজিস্ট্রেশন করতে হবে দেড় বছরের অর্থাৎ আঠারো মাসে তিন হাজার টাকা দিতে হবে ব্লকে, পঞ্চায়েত সমিতিকে ট্যাক্স দিতে হবে, রেজিস্ট্রেশন করতে হবে। আর অঞ্চলের বাইরে কোনো টোটো চলবে না, যে যে যার বাড়ি যে অঞ্চলে সেই অঞ্চলের মধ্যে তার টোটো সীমাবদ্ধ থাকবে। এই যে কালা কানুনগুলো, এটা হচ্ছে টোটো চালকদের পক্ষে মারাত্মক ক্ষতিকারক, কোনো টোটো চলবে না এরকম যদি নির্দেশিকা জারি হয়। তো যার কারণে টোটো চালকরা ক্ষুব্ধ, টোটো চালকরা ক্ষুব্ধ হয়ে আমার সঙ্গে যোগাযোগ করলো। আমি তাদেরকে টোটো চালকদের পরামর্শ দিয়ে যে বিডিও সাহেবকে একটা ডেপুটেশন দেওয়া দরকার, এই দাবি দেওয়াগুলো মানে মেনে নেওয়া কোনোভাবে সম্ভব নয়। তারপর শুধু তা নয়, টোটো যে কোম্পানি, সরকার নির্ধারিত কোম্পানির কাছে টোটো কিনতে হবে এবং সেই টোটোতে নাম্বার প্লেট হবে। পঁচিশ হাজার টাকা টোটোর দামের বাইরেও আবার পঁচিশ হাজার টাকা ট্যাক্স দিতে হবে, মানে সেই ডিলার ডিলার এইরকম কতগুলো শর্ত, যার কারণে আজকে হবিবপুর ব্লকের সমস্ত টোটো চালক ডেপুটেশনে অংশগ্রহণ করেছে।
কত কত টোটো চালক ছিল?
আজকে দুই হাজার টোটো হবে ডেপুটেশনে অংশগ্রহণ করেছে। বিডিও সাহেব তো পরিষ্কার বলে দিলেন, আমাকে ডেপুটেশন দিচ্ছেন দেন, আমার তো কিছু বলার নাই, এগুলো আমি ডিস্ট্রিক্টে পাঠিয়ে দেবো। সরকারের সিদ্ধান্ত, সরকার যেটা ভালো বুঝবেন সেটা করবে।
মূলধন হলে কি করবেন?
আমাদের দাবি যদি পূরণ হয়, টোটো চালকদের দাবি যদি ফুল পূরণ না হয়, তাহলে আগামী দিনে এই বিডিও সাহেবকে আমরা ঘেরাও করব এবং টোটো চালকদের সমস্ত পরিবারগুলোকে নিয়ে, বৃদ্ধ বাবা মা যার আছে বৃদ্ধ বাবা মারাও থাকবে, স্ত্রী পুত্ররা থাকবে, সন্তান সন্ততি থাকবে, সবাইকে নিয়ে বিডিও ঘেরাও করা হবে। আমরা আজকে বিডিও সাহেবের মাধ্যমে ডিএম এবং আরটিও সাহেবকেও একটা ডেপুটেশন কপি নিয়ে আসছিলাম, কিন্তু বিডিও সাহেব নিলেন না। বিডিও সাহেব বললেন যে ডিস্ট্রিক্টে আপনারা সরাসরি দিয়ে আসেন, শুধু বিডিও সাহেবের কপিটাই নিলেন। তা আমরা আজকে পরিষ্কার হুঁশিয়ারি দিতে চাই টোটো চালকদের পক্ষ থেকে, যদি আমাদের এই দাবি দাওয়াগুলো আজকে পূরণ না হয়, না পূরণ মানে মেনে নেন বিডিও সাহেব, তাহলে আগামী দিনে সমস্ত টোটো চালকদের পরিবার এই বিডিও অফিসে এসে ধর্নায় বসবে।
পরিচয়
আমি সুভাষ বর্মন, হ্যাঁ, আমি আমার পাকুয়াহাটের বাসিন্দা, বামনগোলা।
বলুন।